শিল্পী মমতাজকে আগামীকাল কোর্টে উঠানো হয়েছিল। শিল্পী মমতাজ কান্দে কান্দে বলতেছে, আমার কয়টা মামলা? তার আইনজীবীকে বলছে। আইনজীবী বলতেছে, ম্যাডাম আপনার পাঁচটা মামলা। এই কথা শুনে ম্যাডাম কান্দে কান্দে বলতেছে, এতদিন তো একটা মামলাও কেউ দিল না, আর এখন পাঁচটা মামলা দিয়ে দিল। এই করে কান্দে কান্দে করছে, আমি এখন কি করে জেলখানাতে বের হব? তখন তার ওই আইনজীবী বলতেছে, ম্যাডাম আপনার চিন্তা করেন না, আমি উপরের হাইকোর্টে যাই আপনার পাঁচটা মামলার কাগজ বের করে আপনার জামিন ধরতেছি। আমি খুব কষ্টে আছি জেলখানার ভিতরে, ওই গাঁজা খোর ওই মেতরকে সাথে আমার থাকতে হয়। আমি হলো শৌখিন লোক, আমার মেকআপ না করলে আমার দিন কাটে না। আর আমার ওই জেলখানার ভিতরে খাইজানি উঠেছে, খাইজানি। আইনজীবী করছে, আপনি কোনো টেনশন করেন না ম্যাডাম, আপনাদের দ্রুত জামিন আমি ব্যবস্থা করতেছি। এখন মমতাজ বেগম বলতেছে কি, আমার তুমি বাঁচাও বাঁচাও। এখন কোর্টে তাকে হাজিরা দেওয়া হয়েছে। ম্যাডাম এখন আসলে কি বলবো, তাকে টেনে এসে নিয়ে যাওয়া হয়েছে। আমি ম্যাডামের একজন ভক্ত, ম্যাডামকে আমি খুব ভালোবাসি। আর ম্যাডামের গান না শুনলে মূলত আমার ঘুম হয় না। আপনারা সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন, আর ম্যাডাম যেন তাড়াতাড়ি জেলখানা থেকে বের হয়ে আমাদেরকে আবার সেই গান শোনাতে পারে, যে গান শুনে আমাদের বুকটা ফাইটে যায়, এরকম গান আমরা আবার শুনতে চাই। এই গরমের সময় হাত পাখার বাতাসে গান শুনতে চাই। আমার মমতাজের জন্য খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। উনি খুব ভালো মানুষ, ওনার মতো লোক হয় না। আপনারা ওর জন্য, মমতাজের জন্য দোয়া করেন।